নমস্কার, মেলোডি ক্রিয়েটরের পক্ষ থেকে আমি এবং আমার বাবা দুজনে বসেছি একটি গান নিয়ে। তো আমার বাবা একটি ছোটদের জন্য গান লিখেছিল, কিন্তু সেটা কম্পোজ করেনি এখনও অবধি, তাই জন্য আজকে আমাকে দেবে মনে করেছে, তাই আমরা এখন বসেছি গানটি করতে। আমি গানটি কিছুটা তুলেছি, তো বাবা এখন এখন আমরা করবো আরেকবার। আপনারা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর গান সম্পর্কে কিছু বলার থাকলে কমেন্টে কমেন্ট বক্সে জানাবেন।
তাহলে গানটি শুরু করা যাক। প্রথম চারটি লাইন প্রস্তুত করেছি। দেখতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে।
দেখতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে।
ভুল হয়ে গেলে মাসুল দিতেই হবে।
ভুল হয়ে গেলে মাসুল দিতেই হবে।
দেখতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে।
দেখতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে।
ভুল হয়ে গেলে মাসুল দিতেই হবে।
ভুল হয়ে গেলে মাসুল দিতেই হবে।
তাই সব কিছু গভীরভাবে ভাবতে হবে।
তাই সব কিছু গভীরভাবে ভাবতে হবে।
নইলে সবার শেষে চেষ্টার ফল ব্যর্থ হবে।
নইলে সবার শেষে চেষ্টার ফল ব্যর্থ হবে।
দেখতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে।
দেখতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে।
ভুল হয়ে গেলে মাসুল দিতেই হবে।
ভুল হয়ে গেলে মাসুল দিতেই হবে। ধন্যবাদ।